আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কশীল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবেলাল দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গীর ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা সেরা পালে ডিঙাবাই রাঙা মেঘে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বাঘ আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে বিখ্যাতই কবিতা আবার আসিব ফিরে লিখেছেন আমাদের রূপসী বাংলার কবি নির্জনতম কবি বা তিমির হননের কবি জীবনানন্দ দাস সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল